সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষের পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশনের সীমামান সমস্যা এই রিলেটেড একটা ম্যাথ সলিউশন করব। তো ম্যাথটা হচ্ছে u u of zero comma t equals to u of L comma t equals to zero, অর্থাৎ এটার মানও জিরো, এটার মানও জিরো, এগুলো হচ্ছে আমাদের সীমা শর্ত। এবং u of x comma zero equals to f of x, অর্থাৎ এটা হচ্ছে আমাদের আদি শর্ত, অর্থাৎ এক্স যুক্ত ফাংশনকে আমরা আদি শর্ত বলে থাকি আর টি যুক্ত ফাংশনকে আমরা সীমা শর্ত বলে থাকি। ওকে, এতটুকু আমরা আগে থেকেই জানি। তো এই আদি শর্তের মান আমাদের ফাংশন অফ এক্স দেয়া আছে। তো এত শর্ত সাপেক্ষে del u by del t equals to a square del square u by del x square এই সমীকরণটা সমাধান করতে বলছে। কি প্রক্রিয়া? সীমামান সমস্যার সমাধান চলক পৃথকীকরণ পদ্ধতিতে নির্ণয় করতে বলছে। তো চলক পৃথকীকরণ পদ্ধতিতে আমাদের যেহেতু বলেই দিছে, এখানে নির্দিষ্ট করে বলে দিছে, যদি এখানে চলক পৃথকীকরণের কথা নাও বলতো তারপরেও কিন্তু আমরা এই চলক পৃথকীকরণ পদ্ধতিতে সমাধান করতাম। কেননা যেগুলো আমাদের ফুরিয়ার ধারার সাহায্যে সমাধান করতে বলে সেখানে ডাইরেক্ট ফুরিয়ার ধারা থাকে, লেখা থাকে, উল্লেখ করা থাকে। আর যেটাকে আমরা ল্যাপ্লাস ট্রান্সফর্মের সাহায্যে সমাধান করতে বলে সেটাকে ল্যাপ্লাস ট্রান্সফর্মের সাহায্যে ওই কথাটা উল্লেখ থাকে। যেহেতু প্রশ্নে আমাদের যদি কোনো কিছু লেখা না থাকে তাহলে অবভিয়াসলি সেটাকে আমরা চলক পৃথকীকরণ পদ্ধতিতে সমাধান করব। আশা করি এতটুকু আমরা বুঝতে পারছি। আর এই প্রশ্নটা ন্যাশনাল ইউনিভার্সিটির অধীনে সর্বশেষ দুই হাজার বিশ সালে চলে এসেছে। তো এবারে যারা পরীক্ষার্থী তাদের জন্য এই প্রশ্নটা খুবই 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 গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা সলিউশনে যাই। আর সলিউশনের শুরুতে আমরা দেওয়া আছে যেগুলো জিনিস, অর্থাৎ আদি শর্ত আর সীমা শর্তগুলো যে দেওয়া আছে আর সমীকরণটা যে দেওয়া আছে এগুলোকে আমরা লিখে নিই। ওকে, দেওয়া আছে আমাদের এই যে সমীকরণটা লিখে নিলাম, এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিলাম। আর এই যে সীমা শর্ত অর্থাৎ you of zero T are you of L T দুইটার মানে কিন্তু জিরো, এই দুটাকে আমরা আলাদা আলাদাভাবে সমীকরণ দিয়ে রাখলাম। এই দুটো হচ্ছে আমাদের সীমা শর্ত আর এটা হচ্ছে আমাদের আদি শর্ত, অর্থাৎ এক্স যুক্ত মানকে আমরা আদি শর্ত বলে থাকি। তো আদি শর্তের মান এখানে দেওয়া আছে u of x comma zero equals to f of x. Okay, এটাকে আমরা চার নম্বর সমীকরণ দিলাম। এখন এর আগে আমরা যেভাবে এই ম্যাথগুলো সলিউশন করছি ঠিক হুবহু আমরা ওভাবেই কাজ করব। তো প্রথমে আমরা কি করব, ধরে নিব যে ধরি যেহেতু এখানে you of x আর টি এর ফাংশন, তাহলে u of x comma t আমরা ধরে নিব, অর্থাৎ u of x comma t equals to, এখানে যেহেতু এক্স আর টি এর ফাংশন তাই আমাকে ধরে নিতে হবে u of x t equals to x of x t of t, অর্থাৎ এক্স আর টি এর ফাংশন আমরা ধরে নিলাম। ওকে, এতটুকু আমরা আশা করি বুঝতে পারছি। ওকে, তো এখন আমাদের যেহেতু প্রশ্নে আমাদের বলছে del u by del t, এই del u by del t এর মান এখন বের করতে হবে, তারপর del square u by del x square এটার মানও আমাদের বের করতে হবে। তো প্রথমে আমরা আসি del u by del x, অর্থাৎ এক্সের সাপেক্ষে যদি আমরা ইউকে ডিফারেন্সিয়েট করি, আংশিক অন্তরকরণ করি, তাহলে টিটা হচ্ছে এখানকার ধ্রুবক, এক্সের ডিফারেন্সিয়েশন হবে। যেহেতু এক্সটা হচ্ছে আমাদের ফাংশন আকারে আছে তাহলে এক্সের ডিফারেন্সিয়েশন হচ্ছে এক্স প্রাইম, আমরা জানি ফাংশন আকারে থাকলে প্রাইম আসে, আর এখানে টিটা আমাদের ধ্রুবক ছিল। আর আমি এখানে এখানে এক্স প্রাইম অফ এক্স কেন লিখলাম না আর টি অফ টি কেন আমরা লিখলাম না, কেননা আমরা জানি যে এটা টি, এটা টি এর ফাংশনে আছে, এক্স এক্স এর ফাংশনে আছে, তাই আমরা আর অত কিছু লিখলাম না। ওকে, ইমপ্লাইজ that আমরা বলতে পারি এটাকে যদি আর একবার আমরা এক্সের সাপেক্ষে কাজ করি তাহলে del square u by del x square equals to, তাহলে এখানে হবে x double prime into t. Okay, সেমভাবে আমাদের আর কিসের মান বের করতে হবে, del u by del t, del u by del t বাম পাশে যেটা আছে তো del u by del t এর মানটা আমরা বের করি, অর্থাৎ টি এর সাপেক্ষে যদি আমরা ইউকে আংশিক অন্তরীকরণ করি তাহলে এখানে এক্সটা আমাদের ধ্রুবক থাকবে আর টিকে করলে আমাদের টি প্রাইম আসবে। ওকে, এতটুকু আমরা আশা করি বুঝতে পারছি। এখন এই যে আমরা যে X of X of X R T of টি, এই আচ্ছা এটাকে আমরা একটা সমীকরণ দিয়ে রেখে এটাকে আমরা পাঁচ নম্বর সমীকরণ দেবো, কেননা এই পাঁচ নম্বর সমীকরণে আমরা কিছু মান বসাবো এর পরবর্তীতে। তো এখন এই সমীকরণ একে del u by del t R del square u by del x square এর মানগুলো আমরা বসাই দিব। তো দেখেন আমরা সমীকরণে এই মানগুলো বসাই দিলে বাম পাশে আমাদের থাকতেছে এক্স টি প্রাইম, এই যে del u by del t এর মান, আর ডান পাশে আমাদের এ স্কোয়ার ছিল, তার সাথে del del square u by del x square ছিল। তো del square u by del x স্কোয়ারের মান ছিল আমাদের x double prime of t. Okay, এখান থেকে জাস্ট এখন আমরা এক্স এর ফাংশনগুলো এক পাশে আর টি এর ফাংশনগুলো আমরা এক পাশে নিয়ে যাবো। ওকে, তো কাজ করলে আমাদের এখানে কি হবে, এখানে আমরা টিটা রেখে দিই, অর্থাৎ টি প্রাইম, আর এই টিটাকে আমরা এ পাশে নিয়ে আসলাম, তাহলে ভাগ আকারে হয়ে যাবে ইকুয়ালস টু, এখানে আমরা যদি কাজ করি তাহলে এখানে আমরা কি পাবো, আচ্ছা এখানে টি তার সাথে আমরা এ স্কোয়ারটাকে মনে করেন এখানে আমরা নিয়ে আসলাম, তাহলে ভাগ আকারে হয়ে যাবে, অর্থাৎ এ স্কোয়ার ইন্টু টি, আর এখানে তাহলে থাকতেছে এক্স ডাবল প্রাইম, আর এই এক্সটা এপাশে নিচে চলে আসতেছে। ওকে, জাস্ট এখন আর আরই গুণ করে দিলে আগের সমীকরণেই আমরা ফিরে যেতে পারবো। কিভাবে, এই যে এক্স ডাবল প্রাইমের সাথে এ স্কোয়ার টি গুণ করলে x double prime a square t আসছে, আর এক্স টি প্রাইমের সাথে এক্স আর টি প্রাইম গুণ করলে এক্স টি প্রাইম পাচ্ছি। ওকে, তো এখন এই যে এতটুকু যে আমরা কাজ করলাম, অর্থাৎ এক্স আর টি আলাদা করে দিলাম, এখন আমাদের ধরে নিতে হবে এইটা equals to minus lambda square, এর আগে আমরা যেভাবে করছি ঠিক সেভাবেই। ওকে, তো আমরা ধরে নিলাম যে এই যে দুইটার মান equals to minus lambda square, তাহলে এটা ইকুয়ালস টু আলাদাভাবে মাইনাস ল্যামডা স্কোয়ার হবে আর এটা ইকুয়ালস টু আলাদাভাবে মাইনাস ল্যামডা স্কোয়ার হবে। তো প্রথমে আমি x double prime by x equals to minus lambda square ধরে নিলাম। ওকে, তো এখানে আমরা যদি কাজ করি আর আর গুণ করে দিই x double prime equals to, তাহলে এক্স আর মাইনাস ল্যামডা স্কোয়ার গুণ করলে এক্স ল্যামডা স্কোয়ার হবে, বাট ওই মানটাকে আমি এ পাশে নিয়ে আসলে তাহলে প্লাস হয়ে যাবে, পজিটিভ হয়ে যাবে, ইকুয়ালস টু তাহলে ডান পাশে আমাদের জিরো থাকতেছে। এখন এই সমীকরণটা যে আমরা লিখলাম, এই সমীকরণে আমরা সহায়ক সমীকরণ বের করব। অতএব সহায়ক সমীকরণ, সহায়ক সমীকরণ, তো এইটার আমরা সহায়ক সমীকরণ আমরা কীভাবে বের করব, আমি আগেই বলে দিয়েছিলাম যে এক্স প্রাইম, এক্স প্রাইম মানে হচ্ছে D of D x, R x double prime মানে হচ্ছে ডি স্কোয়ার এক্স। ওকে, তাহলে এখানে এক্স ডাবল প্রাইম আছে, তার মানে ডি স্কোয়ার এক্স পাবো, আর এখানে এক্স ল্যামডা স্কোয়ার আছে, তাহলে দুজন কাছ থেকে আমাদের এক্স কমন নিলে এখানে D square plus lambda square পাবো into x equals to zero. তো আমাদের এক্সের ভ্যালুটা তো আমাদের কাজে লাগবে না, জাস্ট এক্সের সাথে যে মানটা থাকবে আংশিক অন্তরক সেটা আমাদের ইকুয়ালস টু জিরো হয়ে যাবে। এটাই হচ্ছে আমাদের সহায়ক সমীকরণ। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, del square plus lambda square equals to zero. Okay, এতটুকু আমরা আশা করি বুঝতে পারছি। আপনারা এর আগের যারা ভিডিওগুলো দেখেছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে না বোঝার কিছুই নাই এখানে। তো এখন আমরা এখানে যদি কাজ করি d square equals to lambda স্কোয়ারটা ওপাশে নিয়ে গেলে মাইনাস ল্যামডা স্কোয়ার, আর এই মাইনাস ল্যামডা স্কোয়ার মানে আমরা জানি I square মান হচ্ছে মাইনাস ওয়ান, তো I square into lambda square লেখা যায়, কারণ I square equals to minus one, minus one R lambda square গুণ করলে তো মাইনাস ল্যামডা স্কোয়ার হয়ে যাচ্ছে। তো এই দুটাকে আমি হোল স্কোয়ার দিতে পারি। দেখেন d square equals to I lambda তার উপর হোল স্কয়ার দিতে হবে, কেননা দুইটার উপর স্কয়ার আছে। তাহলে এখান থেকে আমরা ডি এর মান আমরা বের করতে পারতেছি প্লাস মাইনাস ল্যামডা I. ওকে, এতটুকু আমরা আশা করি বুঝতে পারছি। তো যখন ডি এর মান প্লাস মাইনাস ল্যামডা I হয়ে গেছে, অর্থাৎ কাল্পনিক সংখ্যা আসছে, তাহলে আমাদের এইখানে সাধারণ সমাধানটা কি আসবে, যে C one cos lambda x plus C two sine lambda x, অর্থাৎ সাইন আর কসের ফাংশন তখন চলে আসবে সমাধানের ক্ষেত্রে। তো আমরা সেই সমাধানটা লিখে দিলাম যে নির্ণয়ের সমাধান x of x equals to C one cos lambda x plus C two sine lambda x. আমরা জানি ওইরকম আকারে অর্থাৎ কাল্পনিক সংখ্যা থাকলে সাইন কসের মান চলে আসে। ওকে, তো যেহেতু এটা এক্সের ফাংশন ছিল তাই আমরা এক্স অফ এক্স লিখলাম। এখন আবার আমরা আসি, এবার টি এর ক্ষেত্রে আবার আসবো। তো আবার t prime by a square t equals to, এটাও ইকুয়ালস টু তাহলে কি মাইনাস ল্যামডা স্কয়ার হবে, কেননা ওখানে আমরা দুটো ইকুয়ালস টু যেহেতু মাইনাস ল্যামডা স্কয়ার ধরে নিয়েছিলাম, তাহলে ইমপ্লাইজ that আমরা এখানে কি বলতে পারি, টি প্রাইম বাই টিটাকে আমি এপাশে রাখলাম আর এ স্কয়ারটাকে আমি ওপাশে পার করাই দিব, অর্থাৎ এই এখানে ভাগ অবস্থায় আছে ওপাশে যায় গুণ হয়ে যাবে, অর্থাৎ minus a square lambda square হয়ে যাচ্ছে। ওকে, এতটুকু আমরা আশা করি বুঝতে পারছি। এখন আমরা এটাকে সমাকলন করব। সমাকলন করলে আমাদের এখানে টার্গেট হচ্ছে কি টি এর মানটা বের করা। তো টি এর মান আমরা সমাকলন করলে খুব ইজিলিতে বের করতে পারতেছি। তো সমাকলন করলে এখানে নিচেরটাকে ডিফারেন্সিয়েট করে যেহেতু ওপরের মান পাওয়া যাচ্ছে, টিকে ডিফারেন্সিয়েট করলে টি প্রাইম পাচ্ছি, তার মানে লন অফ নিচেরটা। ওকে, ইকুয়ালস টু এখানে আমরা টি এর সাপেক্ষে যেহেতু সমাকলন করতেছি তাহলে minus a square lambda square, যেহেতু এটাতে কোনো টি এর কোনো ফাংশন নেই তার মানে এটা ধ্রুবক, ধ্রুবকের সাথে আমাদের টি একটা গুণ হবে, এখানে কিন্তু ছোটো হাতে টি হবে, প্লাস সমাকলন ধ্রুবক হিসেবে আমরা এখানে লন সি থ্রি ধরে নিলাম। এখানে আমরা লিখে দিব সমাকলন করে। কেন আমরা সি থ্রি ধরে নিলাম, সি ওয়ান সি টু না ধরে, এই যে এর আগে যেহেতু সি ওয়ান সি টু ব্যবহার করছি তাই আমরা সি ওয়ান সি টু ধরলাম না। ওকে, তো এখন আমরা এখানে যদি কাজ করি লন টি ইকুয়ালস টু, এটাকে আমাকে লনের মাধ্যমে কনভার্ট করে নিতে হবে, কেননা বেশিরভাগই হচ্ছে লনের ফাংশন, তাহলে এটাকে লনের মাধ্যমে কনভার্ট করলে ln e inverse a square lambda square t, okay, plus তার সাথে লন সি থ্রি। আমরা জানি লন আর ই একসাথে থাকলে তার মানে কিন্তু ওয়ান হয়, আর এখানে লন ই ভিত্তিক যে ই এর ওপর ভিত্তি হিসেবে আমাদের এটা আছে, সরি ই এর ওপর পাওয়ার হিসেবে সূচক হিসেবে এটা আছে, তো এই লন থাকলে আমাদের জানি এই মানটা সামনে চলে আসে, তো সামনে চলে আসলে minus a square lambda square t হবে, তার সাথে লন আর ই, আর লন আর ই এর মান হচ্ছে আমাদের ওয়ান, তো যার কারণে এই এটা ক্যালকুলেশন করলে এটাই আমাদের আসবে। তো এতে করে আমাদের কী কাজ হলো, এখানে লন এ প্লাস লন বির সূত্র হয়ে গেছে, তাহলে লন এ বি, তো এই বিটাকে আমি সামনে লিখলাম, এ হচ্ছে e inverse a square lambda square t. Okay, উভয় পাশ থেকে আমরা লন লন তারাই দিতে পারি, তাহলে এখানে পাবো আমরা C equals to t equals to t equals to C three e inverse a square lambda square t. Okay, এতটুকু আমরা আশা করি বুঝতে পারছি। তাহলে এটা সাধারণ সমাধান আমাদের কি হবে, T of t equals to এত। তো আমরা সেই নির্ণয়ের সমাধানটা লিখে দিলাম T of t equals to এত। এখন এই যে x of x R T of টি এর যে মান পাইলাম, আমরা এই মানগুলো সমীকরণ পাঁচে বসাই দেবো। তো সমীকরণ পাঁচের বাম পক্ষে আমাদের কি আছে, you of x টি ছিল equals to x of x into T of t ছিল, তো এক্স অফ এক্সের মান আমাদের এতটুকু আর টি অফ টি এর মান আমাদের এতটুকু। এখন এই দুটাকে আমরা একটু গুণ করে দিব। তো গুণ করে দিলে এখানে এই যে সি থ্রিটা এখানে জাস্ট আমরা এই সম্পূর্ণটার সাথে গুণ করে দিব, তাহলে এখানে সি ওয়ান আর সি থ্রি হয়ে যাচ্ছে, আর এখানে সি টু সি থ্রি। তো সি ওয়ান সি থ্রিকে আমি এখানে এ ধরলাম, তাহলে এ কস ল্যামডা এক্স, প্লাস এখানে সি টু আর সি থ্রি যেহেতু গুণ করে দিতেছি, তার মানে সি টু আর সি থ্রি এটাকে আমরা ধরলাম বি সাইন ল্যামডা এক্স। এর আগে পূর্ববর্তী অঙ্কগুলো আমরা এইভাবে কাজ করছিলাম। তাহলে এখানে ছিল আমাদের কি E inverse A square lambda square t. তো এই যে এখানে আমরা ইমপ্লাইজ that এখানে বাম পাশে যা আছে তাই আমরা লিখে দিলাম you of x টি। তো এই যে you of x টি এর মান আমরা যে এইটা ধরলাম, এই যে আমাদের সি ওয়ান সি থ্রি এর মান আমরা এ ধরছি, সি টু আর সি থ্রি এর মান আমরা বি ধরছি, কারণ সি থ্রিটা এখানে গুণ করে দিলে কিন্তু আমাদের সি ওয়ান সি টু আর এখানে সি টু সি থ্রি হয়ে যাবে। তো যেটাকে আমরা এ ধরছি এটাকে আমরা বি ধরছি, এটাকে আমরা লিখে দিতে হবে। আর এটাকে আমরা সমীকরণ যেহেতু এর আগে পাঁচ দিয়েছিলাম এটাকে আমরা ছয় নাম্বার দিলাম। আর এখানে লিখে দিব যে যেখানে এ বলতে হচ্ছে সি ওয়ান সি টু আর বি বলতে হচ্ছে সি টু সি থ্রি। তো সেটাই বলে দিলাম যে এ হচ্ছে সি ওয়ান সি থ্রি এবং বি হচ্ছে C two C three. Okay, তো আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। এখন আমরা সীমা শর্তগুলো অ্যাপ্লাই করব। You of প্রথমে ছিল আমাদের জিরো টি, ওকে, তো you of zero টি মানে হচ্ছে এইখানে এক্সের পরিবর্তে তাহলে জিরো বসাতে হচ্ছে। তো এক্সের পরিবর্তে এই সমীকরণটাতে ছয় নম্বর সমীকরণে যদি আমরা জিরো বসাই তাহলে কি আসবে দেখেন দেখি, আপনারা নিজেরাই একটু দেখেন। এখানে এক্সের পরিবর্তে জিরো বসাবো, তো জিরো বসালে cos zero degree, cos zero degree মান হচ্ছে ওয়ান, সরি এই যে এটাতে বসাচ্ছি কস জিরো, জিরো এর মান হচ্ছে কস জিরো এর মান হচ্ছে ওয়ান, ওয়ান আর এ গুণ করলে কিন্তু এ হবে। আর এখানে যদি আমরা জিরো বসাই, এক্সের মান যেহেতু আমরা জিরো বসাচ্ছি, যেহেতু জিরো কমা টি, তো টি বলতে তো টি এ বসাচ্ছি, আর এক্সের মান জিরো যেহেতু এক্সের জায়গায় জিরো আছে তা জিরো বসাতে হচ্ছে। তো জিরো বসালে এখানে সাইন জিরো, সাইন জিরো ডিগ্রির মান হচ্ছে জিরো, তার মানে এই সম্পূর্ণটা জিরো। তাহলে এ ইন্টু এই যে ই ইনভার্স যা আছে তাই E inverse A square lambda square t, এখানে টি বলতে এই যে টি আছে। ওকে, তাহলে you of zero টি এর ভ্যালু হচ্ছে আমাদের A E inverse A square lambda square t. Okay, এতটুকু আমরা আশা করি বুঝতে পারছি। আর আমাদের দেওয়া ছিল এতটুকু এর মান আমাদের দেওয়া ছিল জিরো, যেটা আমরা সমীকরণ দুই এর আমরা লিখছিলাম zero equals to A E inverse A square lambda square t. Okay, তো ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি তাহলে A equals to zero, A equals to zero কেন? এই E inverse E inverse A square lambda square t এটা not equals to zero, কেননা এটার মান আমাদের যেহেতু জিরো হয় না, তো অবভিয়াসলি এ এর মানটা জিরো হবে, যেহেতু ডান পাশে আমাদের বাম পাশে আমাদের জিরো আছে। তাহলে এ ইকুয়ালস টু যে জিরো পাইলাম, আবার আমরা আরেকটা যে আমাদের সীমা শর্ত আছে সেই সীমা শর্তে বসাবো, অর্থাৎ U of L comma t, U of L comma t অর্থাৎ এক্সের পরিবর্তে আমরা এখন এল বসাবো। তো যদি আমরা এক্সের পরিবর্তে এল বসাই তাহলে কি হবে দেখেন দেখি, এই যে ছয় নম্বর সমীকরণে তো এর ভ্যালু তো জিরো, তার মানে এই এই এতটুকু পদ আমাদের তাহলে জিরো হয়ে যাচ্ছে, তো এটা আমরা লিখলাম না, প্লাস এই যে বি আছে, বি থেকে আমরা লিখতেছি বি সাইন ল্যামডা এক্স, তো এক্সের পরিবর্তে আমরা কি বসাবো এল, তাহলে এখানে হয়ে যাবে সাইন এল ল্যামডা, আর তার সাথে এখানে থাকবে E inverse A square lambda square into t, t বলতে তো টি আছে আর এখানে তো এক্সের কোনো ফাংশন নেই, তাই আমরা এইটাকে আমরা একটু সামনে লিখে দিলাম যে E inverse A square lambda square t, তার সাথে এই যে sine sine L lambda, okay, এক্সের মান আমরা বসাই দিছি এল, তার সাথে ল্যামডা, অর্থাৎ এটা থিটা হিসেবে কাজ করতেছে। ওকে, তো এখন আমাদের এখানেও একটু কাজ করে দিতে হবে যে you of L T এটার মান কিন্তু আমরা সমীকরণ তিনে দেখছিলাম যে জিরো, প্রশ্নে দেওয়াই ছিল, এত এর মানও জিরো আর এত এর মানও জিরো ছিল, তাহলে এত ইকুয়ালস টু জিরো, Into B E inverse A square lambda square T into sine L lambda. Okay, তো এখান থেকেও আমরা সেম কন্ডিশন বলবো, যেহেতু B R E inverse A square lambda square T এটা যেহেতু এই দুটো যেহেতু জিরো হয় না, তার মানে সাইন এন ল্যামডাটা জিরো হবে। তাহলে আমরা বলতে পারি sine n lambda equals to zero. আর এখানে সাইডে দিয়ে দিব যে B not equals to zero এবং E inverse A square lambda square T এটাও not equals to zero, যার কারণে সাইন এল ল্যামডা এর মান হয়েছে জিরো। ওকে, আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। আর এখন আমরা এই যে জিরো যে আছে এখানে আমরা সাইনে কনভার্ট করে নিব। তো সাইনে কনভার্ট করলে আমরা জানি সাইন একশো আশি ডিগ্রির মান জিরো, তিনশো ষাট ডিগ্রির মান জিরো, অর্থাৎ পাইয়ের ফাংশনগুলো আর কি জিরো হয়ে যাচ্ছে, অর্থাৎ ওয়ান পাইয়ের মানও zero, sine one pi zero, sine two pi zero, sine three pi zero. তাহলে এখানে সাধারণ আকারে নিলে সাইন এন পাই হবে, অর্থাৎ জিরো ইকুয়ালস টু আমরা লিখতে পারবো সাইন এন পাই। তো বাম পক্ষে আমাদের সাইন এন ল্যামডা আর ডান পক্ষে হচ্ছে আমাদের সাইন এন পাই। তো আমরা সেটাই লিখে দিলাম যে sine n lambda equals to zero ছিল, তাহলে জিরো এর মান হচ্ছে আমাদের সাইন এন পাই, অর্থাৎ ওয়ান এন এর মান one two three four five, অর্থাৎ এন এর মান জিরো থেকে এদিকে যে কোনো সংখ্যা বসালে কিন্তু এখানে সাইনের মান কিন্তু জিরোই আসবে, তার মানে sine n lambda equals to জিরোই পাচ্ছিলাম। তো এখন যেহেতু উভয় পাশে আমাদের সাইনের ফাংশন আছে, তাহলে থিটা ইকুয়ালস টু থিটা, অর্থাৎ এখানকার n lambda l lambda equals to তাহলে হচ্ছে এখানকার এন পাই। ওকে, তো ইমপ্লাইজ that এখান থেকে আমরা জাস্ট ল্যামডা এর মান বের করব। তো ল্যামডা এর ভ্যালু যদি আমরা বের করতে চাই তাহলে এখানে পাবো আমরা এন পাই বাই এই এলটা এখানে নিচে ভাগ আকারে হয়ে গেল। ওকে, এতটুকু আমরা আশা করি বুঝতে পারছি। এখন এই যে ল্যামডা আর এর আগে যে আমরা এ এর মান পাইছিলাম, এই ল্যামডা আর এ এর মান সমীকরণ ছয়ে বসাই দিব। দেখেন এ এবং ল্যামডা এর মান সমীকরণ ছয়ে বসিয়ে পাই। তো সমীকরণ ছয়ের ডান বাম পক্ষে আমাদের ছিল u of x t equals to ডান পাশে আমাদের ছিল এ কস ল্যামডা এক্স ছিল। তো এ কস ল্যামডা এক্স যখন কস এ এর মান আমরা যখন বসাই দিতেছি, এ এর মান যেহেতু জিরো, তো ওই কসের ভ্যালুটাই আমাদের সম্পূর্ণটা জিরো হয়ে যাচ্ছে। তাহলে এখানে থাকবে আমাদের শুধু সাইনের ফাংশনটা, যেহেতু সাইনের ফাংশনের সাথে আমাদের E inverse E inverse A square lambda t গুণাকারে ছিল, অর্থাৎ A square lambda square t গুণ অবস্থায় ছিল, তো এখানে আমরা সেই মানটাই বসাই দিছি। আর যেহেতু আমাদের you of x টি অর্থাৎ you of x টি এর মান যদি আমরা জিরো বসাই তাহলে you of x zero, তো এই you of x zero অর্থাৎ আদি শর্তের ক্ষেত্রে আমাদের কিন্তু ফাংশন অর্থাৎ একটা মানে দেওয়া আছে, সেটা হচ্ছে এফ অফ এক্স ছিল। তো এখানে যদি দুইটা ফাংশন থাকতো তাহলে কিন্তু আমরা উপরিপাতন নীতি খাটাইতাম। যেহেতু আদি শর্তে আমাদের একটা মানেই আছে, একটা পদ আছে, তাই আমরা উপরিপাতন নীতি খাটাবো না। তখন আমরা এই কন্ডিশনটা আমরা অ্যাপ্লাই করবো, যেটা আমরা অ্যাপ্লাইড ম্যাথেও করে আসছি। তো এখানে এই কন্ডিশনটা আমরা এজন্যই দিলাম কেননা এখানে বি সাফিক্স এন আমরা যেহেতু লিখে ফেলছি, এখানে কিন্তু সিঙ্গেল বি ছিল, যে B B E inverse A square lambda square t ছিল, এতটুকু ছিল, তার সাথে সাইন তার সাথে সাইন আমাদের ছিল ল্যামডা এক্স। ওকে, তো এই যে যেহেতু আমরা summation n equals to one থেকে ইনফিনিটি দিছি, তার মানে এখানে এই এন এর জন্য অর্থাৎ বি সাফিক্স এন এর জন্যই কিন্তু আমরা এই কাজটা করছি। তার সাথে ই ইনভার্স আমাদের এখানে ল্যামডা এর মান বসাইছি, ল্যামডার মান ছিল এন পাই বাই এল, তো এখানে আমাদের এস এ স্কয়ার আগে থেকেই ছিল, তাহলে এটার ল্যামডার উপর যেহেতু স্কয়ার ছিল অর্থাৎ এ স্কয়ার ল্যামডা স্কয়ার ছিল, ল্যামডা স্কয়ার যেহেতু তার মানে n square pi square by l square into তার সাথে টি গুণ অবস্থায় ছিল, আর তার সাথে এখানে সাইন ল্যামডা এক্স ছিল, তো ল্যামডা এর মান হচ্ছে n pi by l into x. Okay, এতটুকু আমরা আশা করি বুঝতে পারছি। এখন এটাকে আমরা সমীকরণ সাত দিলাম। এখন আমরা এখানে আদি শর্ত অ্যাপ্লাই করব।
তো আমরা যদি এখানে আদি শর্ত ইউজ করি তাহলে এক্স কমা জিরো অর্থাৎ টি এর জায়গায় আমরা জিরো বসাচ্ছি, তাহলে এই সমীকরণে টি এর জায়গায় যদি আমরা জিরো বসাই তাহলে দেখেন দেখি আমরা এখানে কি পেতে পারি, summation of n equals to one থেকে infinity b suffix n, b suffix n এ থাকতেছে ই ইনভার্স, এখানে দেখেন টি এর মান আছে, তো টি এর মান যেহেতু টি বলতে জিরো বসাচ্ছি তার মানে এই এতটুকু জিরো হয়ে যায়, অর্থাৎ ই ইনভার্স জিরো। তো ই ইনভার্স জিরো মানে হচ্ছে e to the power zero, তো e to the power zero এর ভ্যালু হচ্ছে ওয়ান। ওকে, তাহলে এই সম্পূর্ণটাই আমাদের ওয়ান হয়ে গেছে। তার সাথে আমাদের এখানে তাহলে sine n pi x by l এতটুকু আমাদের আছে। ওকে, এতটুকু আমরা আশা করি বুঝতে পারছি। এখন আমরা ফুরিয়ার ফুরিয়ার ধারার সাহায্যে আমরা এটাকে কিন্তু সমাধান করব। তো এখানে আমরা যে ফুরিয়ার ধারা ইউজ করবো তার আগে আমরা এই যে u of x comma zero অর্থাৎ এই আদি শর্তের মান ছিল আমাদের এফ অফ এক্স, সেই f of x equals f of x আমরা বসাই দিলাম এত এর মান, আর ডান পাশে আমাদের যা ছিল তাই আমরা লিখলাম। তো ফুরিয়ার ধারার সাহায্যে এখন আমরা সমাধান করব। তো ফুরিয়ার ধারার সাহায্যে আমরা কিভাবে সমাধান করে দিই, এই যে এখানে যে বিএন আছে বি সাফিক্স এন, ওই b suffix n equals to হবে আমাদের টু বাই এইখানে আমাদের থিটার সাথে যে মানটা নিচে গুণ অবস্থা থাকে ওইটা আর কি নিচে চলে আসে, তো টু বাই অল টাইম কিন্তু টু থাকবে উপরে আর নিচে থিটার সাথে যে মানটা থাকে সেটা থাকে, তো থিটার সাথে এখানে নিচে আছে এল, এই এলটা চলে আসলো নিচে। ইন্টিগ্রেশন অফ জিরোর থেকে যেহেতু এখানে আমরা সমাকলন করব, তো ইন্টিগ্রেশন অফ জিরোর থেকে এখানে থিটার নিচে যত থাকে ভ্যালু, অথবা প্রশ্নেও আমাদের দেওয়া ছিল কিন্তু জিরোর থেকে এক্সের ভ্যালুটা জিরোর থেকে এল পর্যন্ত, তাহলে এখানে আপার লিমিট হচ্ছে আমাদের এল। ওকে, জিরো থেকে এল, তারপরে এফ অফ এক্স অর্থাৎ ফাংশনটা আমাদের আসবে। তো এখানে এফ অফ এক্স বলতে এফ অফ এক্সই আছে, এফ অফ এক্স, তার সাথে এখানে আমাদের যেহেতু সাইন ফাংশন আছে তো sine n pi x by এই যে এল, ওকে, তার সাথে আমাদের এখানে ডিএক্স গুণ আকারে থাকবে। আশা করি আপনারা এতটুকু বুঝতে পারছি। তো এই যে এখানে যে আমরা এখন ক্যালকুলেশনটা করব, এখন বিএন এর মান আমরা যে এখানে বিএন এর মান আমরা যেটা পাইলাম, এখানে তো আর আমরা কোনো ক্যালকুলেশন করতে পারতেছি না, তাই বিএন এর মান ডাইরেক্ট আমরা সমীকরণ যে সাত আমাদের দেওয়া ছিল, সমীকরণ সাত আমরা যে দিয়েছিলাম ওই সমীকরণ সাতে আমরা বসাই দিব। তো আমরা বিএন এর মান, এই যে বিএন এর মান সমীকরণ সাতে বসাইলাম, তো সমীকরণ সাতে যদি আমরা বসাই দিই, তো সমীকরণ সাতের প্রথমে আমাদের কি ছিল summation of n equals to one থেকে ইনফিনিটি। তো এই যে এখানে আমাদের টু বাই এল যে ছিল, টু বাই এলটাকে আমি সামনে লিখলাম, তারপরে ইন্টিগ্রেশন অফ বিএন এর মান আছে এবার, তো বিএন এর মানে যে এতটুকু আমরা লিখে দিলাম, তার সাথে আমাদের ই ইনভার্স যে মানটা ছিল তার সাথে sine n pi x by lambda sorry l ছিল, এতটুকু আমাদের ছিল। তো এটাকে আমরা একটু সাজুগুজু আকারে লিখে দিই যে u of x comma t equals to two by l summation of n equals to one থেকে ইনফিনিটি, এখানে জাস্ট আমরা এই ইন্টিগ্রেশনটাকে আমরা পরে নিয়ে যাব, আর এখানে যা ভ্যালুগুলো আছে এগুলোকে আমরা আগে লিখে দিই, ইন্টিগ্রেশন বহির্ভূত যেগুলো, এগুলো কিন্তু ইন্টিগ্রেশনের ভিতরে নাই, কিন্তু এই যে এই মানটা কিন্তু ইন্টিগ্রেশনের ভিতরে না, এই এতটুকু শুধু ইন্টিগ্রেশনের ভিতরে আছে, তাই আমরা এই ইন্টিগ্রেশনযুক্ত মানটাকে আমরা পরে লিখতেছি। তাহলে এখানে আমরা ই ইনভার্স এই মানটাকে আমরা সামনে লিখে দিই a square n square pi square into t by l, তার সাথে এখানে আমাদের আছে সাইন এই যে n pi x n pi x by l, এটা আমরা লিখে দিলাম, আর ইন্টিগ্রেশন অফ জিরো থেকে l f of x sine N pi x by L into dx, এই মানটা আমরা পরে লিখে দিলাম। তো এই হচ্ছে আমাদের নির্ণয়ের সমাধান। তো এখানে আমরা লিখে দিতে পারি যার নির্ণেয় সমাধান, যার নির্ণেয় সমাধান। তো আশা করি আমরা বুঝতে পারছি। এরপরে যদি কারো কোথাও কোনো ধরনের সমস্যা থেকে থাকে তাহলে নির্দ্বিধায় প্রশ্ন করবেন। ধন্যবাদ সবাইকে।